সিম্পল সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো ছোটো ছোটো রেসিপি নিয়ে আবারও চলে এলাম। আপনারা দেখছেন শেফ সঞ্জীবের রান্নাঘর থেকে। আজকে বাঙালি ঘরে রান্না চিংড়ি, বেগুন, আলু, কচু দিয়ে ঝোল। মশলাগুলো দেখে নিন। এর সাথে আছে চিংড়ি, কচু, আলু, জিরে, আদা বাটা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর এই তো বেগুন ভাজা কমপ্লিট হয়ে আছে, আর লবণ। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমরা এখানে জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একটু আমরা দিয়ে দেবো আলু। আলুগুলো একটু ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে তারপরের স্টেপে দেখাচ্ছি। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ এই রেসিপির জন্য একটা ছোট্ট সিক্রেট মশলা রেডি করে নেবো। অল্প একটু সাদা কালো সর্ষে, তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে পাতা দিয়ে পেস্ট করে রেখে দেবো। আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমরা এখানে কচুটাকে অ্যাড করে দেবো। দিয়ে একটা সুন্দর করে ভাজা ভাজা করে নেবো। তারপরে একটু লবণ অ্যাড করবো। এখানে আমরা সর্ষে, কাঁচা লঙ্কা, ধনে পাতাটাকে পেস্ট করে নিয়েছি। এর সাথে আমরা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটাকেও পেস্ট করে নেব। এই পেস্টটা করলে এই গ্রেভিটা খুবই সুন্দর হবে। আমাদের আলু আর কচুটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমরা এখানে চিংড়িটাকে অ্যাড করে নিলাম। চিংড়িটাকে আলাদা করে না ভেজে এইভাবে ভাজলে তরকারিতে খুবই স্বাদবহুল হয়। এবার এটার সঙ্গে আমরা আদা বাটাটাকে পেস্ট অ্যাড করে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে এবার আমরা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটাকে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এখানে জিরে বাটার পেস্টটাকেও অ্যাড করে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু দেবো হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা পেস্ট আছে। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে সুন্দর করে কষে নেবো। আমাদের সব কিছু মশলা কষা হয়ে গেছে। এবার আমরা এখানে জল অ্যাড করে দেবো। একটু পাতলা ঝোল হবে, সেই মাপে পরিমাপে জল দেবেন। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে বয়েল হতে দেবেন। আমাদের সবজিগুলো সব বয়েল হয়ে গিয়েছে। এবার আমরা এখানে অ্যাড করে দেবো বেগুন ভাজাটাকে। দেওয়ার পরে আমরা সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটাকেও অ্যাড করে দেবো, সর্ষে, কাঁচা লঙ্কা, ধনে পাতা পেস্ট। ওটার জন্য এই তরকারির স্বাদটা আর একটু বেড়ে যাবে। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে দেবেন।
আমাদের রেসিপিটা প্রায় কমপ্লিট হতে চলেছে। বাঙালি ঘরে এই রেসিপিটা খুবই কমন, প্রত্যেকেই প্রায় জানে। বললে এই রেসিপি আবার মোবাইলে দেখতে হবে, কিন্তু এই ছোট্ট সিক্রেট ইনগ্রিডিয়েন্টস বা কোন প্রসেসে করলে এটা আরও সুস্বাদু হবে সেই প্রসেসটাই দেখিয়েছি। আপনারা এই প্রসেসে করে দেখুন, খুবই সুস্বাদু লাগবে। আপনারা Chef Sanjib এর রান্নাঘর থেকে দেখছেন সিম্পল সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো ছোট্ট রেসিপি। Thank you, ধন্যবাদ।